আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটি আমল তুলে ধরবো আপনাদের সামনে। আমরা সকলেই জানি জিকির করা একটি উত্তম আমল এবং এই জিকিরের ফলে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করা যায়। আমরা যদি আল্লাহর গুণবাচক নামগুলো দিয়ে জিকির করি তাহলে আল্লাহর নৈকট্য বেশি করে লাভ করা যায়। আমরা জানি আল্লাহর 99টি গুণবাচক নাম আছে, যে নামগুলোর অনেক ফজিলত। সেই নামগুলো এক নজরে চলুন দেখে নিই। এখানে আল্লাহর 99টি নাম সুন্দর করে দেয়া আছে। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি নাম হচ্ছে আর রাহমানু। আর রাহমানু নামটি দ্বারা আমরা কিভাবে জিকির করতে পারি, কিভাবে আমল করে আল্লাহর নৈকট্য সন্তুষ্টি অর্জন করতে পারি, সেই বিষয়টি আজকে আমি এই ভিডিওতে তুলে ধরব। চলুন এবার দেখা যাক আর রাহমানু নামের ফজিলত ও আমল। আর রাহমানু এর অর্থ পরম করুণাময়। আল্লাহ তাআলার এই নামটি জামালি গুণ সম্পূর্ণ। এবার চলুন দেখা যাক এই পবিত্র নামের মাধ্যমে আমরা কিভাবে আমল করব এবং কি কি ফজিলত পাব। প্রত্যেক নামাজের পর 100 বার এই পবিত্র নামটি জিকির করার ফলে আপনার মনের যত খামখেয়ালি, কোনো কিছু ভুলে যাওয়ার প্রবণতা, এ সকল রোগ মুক্ত হবে। এবং আপনি যদি অনেক বেশি এই নামটি জিকির করেন তাহলে সর্বপ্রকার মন্দ কাজ থেকে বেঁচে থাকতে পারবেন। অনেক সময় আমরা মন্দ কাজ থেকে দূরে থাকতে চাই, তো তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী একটি আমল।